Welcome to Explore with ND, আমার চ্যানেল, ভ্রমণের চ্যানেল, বেড়াতে যাওয়ার চ্যানেল, নতুন নতুন জায়গা দেখার চ্যানেল Explore with ND-তে সবাইকে স্বাগত জানাই। আমরা গতদিন এসেছি নবদ্বীপে। গত এপিসোডে আমরা দেখলাম কিভাবে আমরা আস্তে আস্তে জাজিগ্রাম দর্শন করে নবদ্বীপে ঢুকেছি এবং তারপরে লঞ্চে করে মায়াপুর দর্শনে গিয়েছিলাম এবং সেখান থেকে আমরা আজ রাতে ফিরছি। ফেরার পথে নবদ্বীপে সমাজবাড়ি আশ্রম, সোনার গৌর এবং শ্রীবাস অঙ্গন পরিদর্শন করলাম। কিন্তু আমাদের আসল উদ্দেশ্য এই নবদ্বীপ শহরের আশ্রমগুলি দর্শন নয়। আমাদের প্রকৃত ভ্রমণ শুরু হবে আগামীকাল ভোর থেকেই, যেখানে আমরা নটি দ্বীপে, নবদ্বীপের যে নটি ভূখণ্ড, সেখানে যেসব তীর্থক্ষেত্রগুলি আছে সেগুলি আমরা পরিদর্শন করব। আমাদের এই ভ্রমণের সঙ্গী হয়েছেন নবদ্বীপের গৌর বিনোদ আশ্রমের প্রধান হোতা আচার্য কাশীপ্রভু মহাশয় এবং আমরা আমাদের সঙ্গে গাইড হিসাবে পেয়েছি নিতাই বাবাজিকে। ভোর 6টাতেই বেরিয়ে পড়লাম, রাস্তাঘাট তখনও ফাঁকা। প্রথমেই চলে এলাম জগন্নাথ মিশ্র এবং শচীদেবীর বাড়ি, যেখানে মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। ফলক পড়ে জানা গেল এখানে মাটির তলায় ঐতিহাসিক প্রমাণ পাওয়া গেছে এই বিষয়ে। তারপর ঝটপট দেখে নিলাম 60 ফুট উঁচু চৈতন্যদেবের এই স্মৃতিটি। নিতাই ও গৌর দর্শন না করে বেরোনো যাবে না, তাই প্রথমে আমরা নিতাইকে দর্শন করে নিলাম নবদ্বীপে, প্রাচীন নবদ্বীপে, এবং তারপরে আমরা গৌর দর্শনে চললাম ধামেশ্বর ধামে। শীতের সকালে নবদ্বীপের রাস্তাঘাটগুলিতে তখনও ভিড় জমেনি, অথচ ধামেশ্বর ধামে গৌরাঙ্গ মহাপ্রভুর অঙ্গনে তখন দারুণ লীলা কীর্তন শুনে শরীর ও মন একেবারে ভরে এলো। আমরা যাওয়ার পরই মন্দিরের দরজা খুলল এবং প্রথম দর্শনে গৌরাঙ্গকে দেখে আমরা অভিভূত হলাম। সঙ্গে চৈতন্য দাস বাবাজির সমাধিক্ষেত্র, যিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা, তারও সমাধিকে আমরা প্রদক্ষিণ করলাম। গৌরাঙ্গ দর্শন করে আমরা সোজা চলে এলাম নবদ্বীপের সেই বিখ্যাত পোড়ামা তলায়।
এখানে পূজিত হচ্ছেন মা ভবতারিণী দেবী। কথিত আছে তিনি স্বয়ং যোগমায়া। তিনি মায়ামুক্ত করে না দিলে নবদ্বীপ ভ্রমণ কখনোই সফল হবে না। মাকে রাঙা জবার মালা পরিয়ে আমরা চলে এলাম তিলেশ্বর মহাদেবের দর্শনে, যিনি নাকি ধীরে ধীরে তিল তিল করে বেড়ে উঠছেন, তাই তার নাম তিলেশ্বর। এই স্থানের স্থাপত্য দেখার মতো। একটি বটগাছ কিভাবে একটি মন্দিরকে প্রদক্ষিণ করে উঠছে তা সত্যি দর্শনীয় বিষয়। এরপর চলে এলাম গৌরাঙ্গদেবের স্ত্রী বিষ্ণুপ্রিয়ার জন্মস্থান দর্শনে। তিনি না থাকলে সে নিমাই আজ গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে উঠতেন না। তার এই পবিত্র স্থান দর্শনে আমরা তার কৃপাধন্য হলাম। স্থানটি হেরিটেজ প্রপার্টি রূপে চিহ্নিত। এখানে আমরা ঢুকে দেখলাম মহিলা মণ্ডলীর দ্বারা সকালবেলাতেই নাম গান, কীর্তন গান শুরু হয়েছে। আমরা প্রণাম করে তার আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়লাম। এরপর আমাদের গন্তব্য আমঘাটা হরিহর মন্দির। এটি যেতে গেলে আমাদের গঙ্গার গৌরাঙ্গ সেতু পেরোতে হলো। এই স্থানটির যেমন মাহাত্ম্য তেমনি তার প্রাকৃতিক সৌন্দর্য। চারিদিকে বড় বড় আম গাছের পূর্ণ এক বিরাট বাগান। ঢুকলেই একটা শান্তির তপবনের কথা মনে পড়ে যায়। এখানে এটি মহারাজা সুবর্ণ সেনের প্রপার্টি। তিনি মানসচক্ষে আমাদের মহাপ্রভুর এই দ্বৈত মূর্তি, একদিকে হরি এবং এদিকে হর, অর্থাৎ একদিকে বিষ্ণু এবং একদিকে শিব, এই রূপে তিনি তাকে স্বপ্নাদেশ পেয়েছিলেন এবং তার মূর্তি এখানে বর্তমান। এটি অলকানন্দা তীরে অবস্থিত। যারা পায়ে হেঁটে নবদ্বীপ পরিক্রমা করবেন তারা এখানে রাত কাটাবার সুযোগ পাবেন এবং এখানে নাম গান করে কৃতার্থ হবেন। আমরা সহযোগী মন্দিরগুলি দর্শন করলাম এবং ধন্য হয়ে এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের দিকে। আমঘাটা হরিহরতলা দেখে এবং তার মাহাত্ম্য উপলব্ধি করে সুবর্ণ সেনের বাসভূমিকে দেখার ইচ্ছা লোভ সংবরণ করতে পারলাম না। আমরা চলে এলাম তার বাসস্থানে, যেটি এখন একটি আশ্রম, গৌড়ীয় মঠ সেটিকে অধিগ্রহণ করেছে। আমরা সেটিকে দেখলাম। এরপরে আমরা চলে এসেছি অন্যতম দ্বীপ রুদ্রদ্বীপের অন্তর্গত পঞ্চাননতলা। এখানকার পরিবেশ আবার গা ছমছমে। ভাঙা ডাল থেকে একের পর এক গাছ তৈরি হয়েছে এবং এই স্থানের মাহাত্ম্য যে একই ডাল থেকে পরপর একটা বিরাট একটা তপোবন সৃষ্টি হয়েছে, এটি না দেখলে বিশ্বাস করা যাবে না। এখানে এই মা মনসার পুজো এখানে হয়। এর চারিদিকে আমরা প্রদক্ষিণ করলাম এবং খুব সুন্দর উপভোগ করে আমরা জায়গাটিকে সম্মান জানালাম। পরের গন্তব্য শ্রী শ্রী মদন গোপাল জিউ মন্দির। এটি আসলে শচীমাতার বাবার বাড়ি, অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর মাতুলালয় বা মামা বাড়ি। মন্দিরটির বিগ্রহ কাঠের এবং এটি নাকি 700 বছরে, অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাবেরও অনেক পুরনো। মদন গোপাল বিগ্রহটি বড়ই অদ্ভুত এবং অত্যন্ত আকর্ষণীয়। আমরা অনেকক্ষণ পলকহীনভাবে আমরা চেয়ে থাকলাম, বিশ্বাসই করতে পারলাম না গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাবের আগেও এইভাবে তার মামা বাড়ির লোকেরা, তার দাদু নীলাম্বর চক্রবর্তী মহাশয় এই বিগ্রহের প্রতিষ্ঠাতা। বর্তমানে এই মন্দির অধিগ্রহণ করেছেন ইস্কন কর্তৃপক্ষ। প্রতিদিন গাড়ি করে সেখান থেকে ফুল এবং অন্যান্য জিনিস আসে এবং মন্দির পরিচালিত হয়। ঐতিহাসিক তথ্য অনুযায়ী শচীমাতার বাড়ির স্থানও আমরা দর্শন করলাম, সেটি বর্তমানে গঙ্গাবক্ষে। এরপর আমাদের গন্তব্য মায়াপুরের শ্রী চৈতন্য মঠ। এটি শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। মঠটির অবস্থান মায়াপুর ইস্কন টেম্পলের মূল দরজা থেকে 500 মিটারের মধ্যেই। বিষ্ণুর বিভিন্ন অবতারের ছবি রং বেরঙের দেওয়ালে খোদাই করা এবং সামনের সুসজ্জিত বাগান পর্যটকদের খুবই আকৃষ্ট করে। আপনারা অবশ্যই এখানে আসুন। আমরা যখন এখানে এসেছিলাম তখন একটি সাধু সঙ্গ হচ্ছিল, আমরা উপভোগ করলাম।
কৃপয়া হরিকীর্তন মূর্তিধরং ধরণী বরালোক গৌরত্ম জনকাদিক বৎসল স্নিগ্ধ পদং প্রণমামি সদা প্রভুপাদপদম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ দণ্ডবত প্রণতি নিবেদন করে তানার করুণা আশীর্বাদ প্রার্থনা করি।
মঠটি প্রদক্ষিণ করতে করতে এবং দশাবতারের চিত্র দেখতে দেখতে একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, এখানে কিন্তু কৃষ্ণ অবতার নন। মানে ইস্কনপন্থীরা কৃষ্ণকে অবতার বলে মানেন না, তারা বলেন যে ইনি হচ্ছেন অবতারী, অর্থাৎ পরমেশ্বর, ওনার অবতার বাকিরা। যাই হোক, গোলাপ বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বেশ কিছুক্ষণ সময় এই মাসির বাড়িতে কাটিয়ে ফেললাম। তারপরে আমরা বাইরে বেরিয়ে এলাম এবং এই শীতল প্রাতে আমরা গরম গরম চা মাটির ভাঁড়ে উপভোগ করলাম। এরপর আমাদের গন্তব্য চাঁদ কাজীর সমাধি। বিধর্মী মুসলিম চাঁদ কাজীকে যেভাবে শ্রী চৈতন্যদেব বৈষ্ণব পথে এনেছিলেন এবং কৃষ্ণ ভক্ত করেছিলেন, তা রীতিমতো গল্প। মহাপ্রভুর আশীর্বাদ ধন্য এই চাঁদ কাজীর সমাধির ওপর একটি প্রকাণ্ড ফুলের গাছ এবং কথিত আছে সারা বছর প্রত্যেকটি দিন একটি করে ফুল উপহার পান এই সমাধি। অর্থাৎ ফুলের মরশুম না হলেও এবং গোটা গাছ ফাঁকা থাকলেও একটি ফুল কোথাও থেকে হোক তার সমাধিতে নাকি পড়ে। এই গল্প শুনে আমরাও খুব শিহরিত হয়ে উঠলাম। এরপর আমাদের গন্তব্য জগন্নাথ টেম্পল বা জগন্নাথ মন্দির রাজাপুরে। মায়াপুর থেকে, মায়াপুরের মূল মন্দির থেকে প্রায় 2 কিলোমিটার দূরে রাজাপুর, সেই অংশে বর্তমানে এটি অধিগ্রহণ করেছেন ইস্কন কর্তৃপক্ষ।
সুশোভিত সপথের ফুলি পায়ে রঙ্গ, সুশোভিত সপথের ফুলি পায়ে রঙ্গ।
তবে এই জগন্নাথ মন্দির দর্শন করার সময় এর দৈনিক সময়সূচিটি কিন্তু অবশ্যই ফলো করবেন, কারণ মন্দির বন্ধ থাকার সময় আমরা পৌঁছেছিলাম এবং বিগ্রহ দর্শন আমাদের হয়নি। যাই হোক, সকাল 11টা বেজে গেছে, এখনও আমাদের টিফিন হয়নি, সকালবেলা প্রাতরাশ হয়নি। রুটি, সবজি এবং মিষ্টি দিয়ে আমরা প্রাতরাশ করলাম। রাস্তার ধারে গাড়ি থামিয়ে, এখানে একটি স্কুল গ্রাউন্ড, সেই স্কুল গ্রাউন্ডের পাশে বসার জায়গা, সে বসার জায়গাতে আমরা প্রাকৃতিক পরিবেশে বসেই আমরা প্রাতরাশ সেরে নিলাম। আমরা এসেছি অপরাধ ভঞ্জন ঘাট, গঙ্গার তীরে। এখানে আমরা স্নান করব। এই ঘাটেই নাকি মহাপ্রভু চাপাল গোপালকে উদ্ধার করেছিলেন এবং তাদের অপরাধ ক্ষমা মার্জনা করেছিলেন। তো যাই হোক, আমরা গঙ্গার তীরে এসেছি আজকে। ক্ষমা মার্জনা হোক আর না হোক, আমরা এখানে স্নান করব। আমাদের পরম আরাধ্য রাধাকৃষ্ণকে যিনি গৌরবান্বিত করেছেন, সর্বসাধারণের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, সেই পরম পূজ্য চৈতন্য মহাপ্রভুর বাসস্থান ও প্রাথমিক লীলাভূমি দর্শনে আমরা বেরিয়েছি। তার জীবনের স্মৃতিগুলি আমরা একে একে কুড়িয়ে নেব, এই আমাদের মনস্কামনা। আপনারাও যদি আমাদের এই ভ্রমণের সাক্ষী হতে চান, তবে পরের অংশটি দেখতেই হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।